খাইতে হইব।
হুম, খাও খাও খাও।
আরেক কাপ চা বানান,
আরেক কাপ দেবো?
এই আমার নাচ জামাই চা চাইতেছে, দেখ না কেন? খাও খাও নাচ জামাই, যত খুশি চা খাও,
আরেক কাপ বানাইতে থাকেন,
খুব মজা লাগতেছে। এই দে দে আর এক কাপ চা দে, খাও চা খাও।
আর দুই কাপ বানাইতে থাকেন,
আরে দুটো দেবো? আচ্ছা বানাইতেছি।
আর বেশি করে বানাইতে থাকেন।
আরে ভাই আসতে বানানোর সময় লাগে না।
ইয়াল্লাহ, আমি তো ভুল করে হালাইছি। এই পাগল তো এখন বেশি বেশি শুরু করে দিছে, এখন আমি কি করি?
খাইবেন না, চা বানান।
এই নেন, এই নেন, এই ধরেন।
চা দেন, চা দেন, চা দেন, চা দেন, চা দেন।
আমার কাপ নাই, আমি আর চা দিতে পারবো না।
কাপ নাই, কাপ নাই, কাপ নাই, কাপ নাই। কেটলি, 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 ঢেলে দেন, ঢেলে দেন, ঢেলে দেন।
কি হাতে কেউ চা খাবো না? আপনি হাত পুড়ে যাবো না?
আরে বললে বলবো, তুমি পরে খান। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি ঢালেন।
কি কো? না না আচ্ছা না, আরে
শেষ, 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 কেটলি শেষ। চা পাতা নাই, চা পাতা, চা পাতা আছে।
না চা পাতা নাই।
এই চা পাতা, চা পাতা দে। দুধ, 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 চিনি। চাবাই খামো, চাবাই খামো, চাবাই খামো। সর, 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 সর।
এই এই খারণ, এই কই জানে বনে না বনে জায়গায় কই যান? নিয়েছেন এক পাগল, আবার নিজেও পাগলামি শুরু করে দিছেন।
এই আমি কার নিয়েছি?
কার নিয়েছি মানে? এ না করলেন আপনার নাতিন জামাই, এখন ভুলে গেছেন গা? হাইজলামি শুরু করছেন, সব টাকা দিয়ে যাবেন আপনি।
আরে আমি তো এখনো বিয়াই করি নাই, কি এর নাচ জামাই হইব হয়তো এলাকার নাচ জামাই।
হাইজলামি করেন, অর্ডার দিছেন আপনি, আপনি টাকা দিয়ে যাবেন।
এই আমি তো মাত্র দুই কাপ চায়ের অর্ডার দিছি, দুই কাপ চায়ের দাম দশ টাকা হয়। এই নে, আমি তোর বিশ টাকা দিতে আসি।
কিসের বিশ টাকা? আমার এতগুলা চা খাইছে, আমার মাল জিনিস নিয়ে গেছে, আমরা কোন বিশ টাকা?
এই বেটা এই, তুই আমার সাথে দানাই বানাই করস।
পুরা টাকা দিয়ে যাবেন, নইলে এটার সাথে বানমু, বান্ধে পিড়েমু, আবার লোকজন ডাক দিমু, আবার পিড়েমু।
এই তোর কত দিতে হইব?
টাকা লাগবে পাঁচ হাজার।
এই পাঁচ হাজার টাকা তোর দোকান বেচলে হইব তুই? হ্যাঁ
এত কিছু বুঝি না, আমার পুরো টাকা দিয়ে যাবেন, আর না হলে লোকজন ডাক দেবো, এখন কিন্তু ফিরে মু।
শোন রে বাবা, পাঁচ হাজার পাঁচ হাজার এগুলো কইস না। এক পাগল করতে আইছে, আইসা খাইয়া গেছে, এখন তুইও বিপদে পড়ছস, আমিও বিপদে পড়ছি। একটা সমাধানে আয়, কয় টাকা দিলে তো হইব সেইটা কম।
আচ্ছা ঠিক আছে, দেন দুই হাজার টাকা দেন।
দুই হাজারই দেওয়ার লাগবো।
আবার কথা কো, এখন কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে, এখন কিন্তু লোকজন ডাক দিয়ে ফিরে মু।
আমার যে কোন ভূতে পাইছিল, কি লেগেছে চা খাওয়াইতে আনছিলাম, এখন তো দিশা পাই না। ইস, কসকসা টেহাডি।
সীমা ছাড়া বেশি বেশি, সীমা ছাড়া কম কম, সীমা ছাড়া মাঝামাঝি একই পাগলা ডট কম। সীমা ছাড়া বেশি বেশি, সীমা ছাড়া কম কম, সীমা ছাড়া মাঝামাঝি একই পাগলা।